প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন কিংবা অফলাইনে আছেন, ভিডিওটি এই মুহূর্তে যারা দেখবেন কিংবা পরে যারা দেখবেন, আমরা বাহিরে কিংবা ঘরে ফাস্ট ফুডে অথবা বাসায় যে কোনো মুরগি ভাজা অথবা যে কোনো ফাস্ট ফুড স্ন্যাক্সের সাথে আমরা যে সস খেয়ে থাকি, সেই সেই সসের উপরে প্রায় অন্তত কয়েক লক্ষ লোক কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিজনেস করছে। আমি এই মুহূর্তে একটি বিলাল সাহেবের এখানে আছি, যে এখানে যে সস তৈরি হচ্ছে, যে সসগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, কোন উপায়ে তৈরি করা হচ্ছে, কিভাবে বাজারজাতকরণ করা হচ্ছে এবং সসে কি কি পরিমাণ দেয়া আছে, সেই বিষয়গুলো একটু জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমে একটু দেখানোর চেষ্টা করছি এখানে যা যা উপাদান আছে, কি কি উপাদান আছে। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সাথে একটু কথা বলে আমরা জেনে নিব। তবে এখানে নির্দিষ্ট একটা সময়, এখানে দেখেন আপনারা এই সস এখানে তৈরি হচ্ছে প্রতি, এখানে দুইশো কেজি না বেশি হবে ভাই? এখানে এক একটা কন্টেনারে কত কত কেজি, দুইশো না বেশি? ও ভাই, দুইশো না বেশি? দুইশো। প্রতিটি হান্ডিতে দুইশো কেজি আছে। এখানে আনুমানিক আমি যতটুকু তথ্য পেয়েছি, নাম প্রকাশ না করার শর্তে, মালিক যেহেতু এখন বিদেশে আছেন, মালিকের ছোট ভাই তিনি আমাকে জানিয়েছেন প্রতিদিন আনুমানিক বারো থেকে পনেরোশো লিটার তারা সস তৈরি করে থাকেন। এই সসগুলোর মধ্যে হয়তো বিশ পার্সেন্ট তারা টমেটো দিয়ে থাকেন, এটা হচ্ছে তাদের বক্তব্য। কিন্তু আমরা নামে বেনামে বিভিন্ন সস কোম্পানি আমরা কিন্তু দেখে থাকি তারা সস তৈরি করছেন। এই সসের আসলে সবাই তো নেতিবাচক খারাপ দিকগুলো তুলে ধরে, আজকে আমি ইতিবাচক কিছু দিক তুলে ধরতে চাই। সেটি হচ্ছে, আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এই পর্যন্ত আমার মনে হয় বিশ থেকে পঞ্চাশ জন লোক তারা হুমকি ধামকি ভয়ভীতি দেখিয়ে প্রতিনিয়ত এই ব্যক্তিকে নাজেহাল করছেন, তার কাছ থেকে সুবিধা নিচ্ছেন। কারা নিচ্ছেন সেটা দেখভাল করার দায়িত্ব কার, সে বিষয়ে আমি পরে আসছি। তবে এখানে যে সস তৈরি হচ্ছে, এই সসটা বেশিরভাগই চট্টগ্রাম, এরপরে সিলেট, ময়মনসিংহ বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। ঢাকায় খুব কম চলে এই সসটি। তবে এই সসের যে সমস্ত উপাদান আছে, কতটুকু পুষ্টি আছে, কতটুকু স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি আছে, আদৌ অনুমোদন আছে কিনা সেই প্রসঙ্গে জানবো এবং আপনাদের জানাবো। তবে এখানে যারা কর্মরত আছে আমি তাদের সাথে একটু কথা বলতে কথা বলে জানার চেষ্টা করছি। এখানে যে নারী শ্রমিকরা আছে, কাউকে আমি চেহারা মানে কারো চেহারা আমি আনবো না, যেহেতু তারা আমাদের মা বোন, কারো চেহারা আমরা আনবো না, কথা দিচ্ছি।
সবাই শুধু খারাপ দিকটাই, মানে মালিকের যে বক্তব্য এবং মালিকের আত্মীয় স্বজন সবাই বলে যে শুধুমাত্র আপনারা খারাপ দিকগুলি তুলে ধরেন, আমাদের তো কোনো পৃষ্ঠপোষকতা কেউ করে না। তবে এ ধরনের প্রতিষ্ঠানগুলো যে বছরের পর বছর ধরছে, তাদের যদি মোটামুটি কাগজপত্র করে দেওয়ার ব্যাপারে যদি সরকার একটু সচেতন দায়িত্বশীল হতে ভূমিকা রাখতেন, বা ও যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা যদি একটু সহনশীল হতেন, তাহলে এ ধরনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মাধ্যমে বেশ অনেক মানুষের কর্মসংস্থান হতো। ঠিক না ভাই? ও ভাই, ঠিক কি না? একই সাথে তাদের যদি সুদমুক্ত ঋণ দেওয়া হতো তাহলে তারা আরো ভালো কিছু করতে পারতেন। আপা, এটা কি করতেছেন? এটা কি জিনিস? আপা, এটা কি জিনিস? মানে এটা পণ্যটা আপনার চেহারা কেউ কেউ কারোর চেহারা দেখাচ্ছে না, এটা কি? এটার নাম কি?
মটরশুঁটি।
আচ্ছা, মটরশুঁটি। আচ্ছা ঠিক আছে, আপনি যান, কারো চেহারা আনবো না। আমি তো আগেই বলছি যে আমি আমি আসছি একটা জিনিস প্রচারের জন্য, জানতে এবং জানাতে। এটা কি এক একটা হান্ডি? এটার ওই কতটুকু ক্যাপাসিটি ভাই? এটাও দুই তিনশো কেজি না? আচ্ছা যাই হোক, দেখেন আমাদের আমরা কতটুকু দায়িত্বশীল। হ্যাঁ না, নিব না? আচ্ছা ঠিক আছে, কই যাবো আর কই যাবো তুমি?
মিয়া এদিকে যায় না মটরশুটি এইটা পাল্টাইতে যাই তারপরে
ও আচ্ছা, সরি। এই তুমি একটু বক্তব্য দিতে পারবা? বক্তব্য দিতে পারবা? তুমি একটু বক্তব্য দিতে পারবা? তুমিও দিতে পারবে না? আচ্ছা, কারো বক্তব্য দরকার নাই। আচ্ছা, আমরা এখন এখানে খাজা বাবার ডেক, এটা নিয়ে কিছুক্ষণ পরে আমাদের ফিন্নি পাকানো হবে, খিচুড়ি। হ্যাঁ, খিচুড়ি খাবো আমরা সাইফুল বাবার। যাক, আসলে এখানে কিছু বিধিনিষেধ আছে এবং তাদের আমরাও চাই না যে আমরা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই, যেন আমাদের ধারা তাদেরও কোনো ক্ষতি না হয়। আমরা শুধু একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম যে সাধারণ যারা উদ্যোক্তা আছেন তারা যদি মোটামুটি তাদের যদি আমরা একটু সহযোগিতা করি এবং পৃষ্ঠপোষক করি, তারা এ ধরনের অসংখ্য প্রতিষ্ঠান কিন্তু একটা সময় গিয়ে তারা মানসম্মত পণ্য উৎপাদন করতে পারবেন। কিন্তু আমরা এই কেন আমি এখানে কয়েকটি বিষয় লক্ষ্য করবেন, সেটি হচ্ছে প্রথমত যারা তৈরি করছেন তারা কখনোই চান না, মানে তারা একটা আতঙ্ক বা একটা ভয় থাকে যে কাগজপত্র করতে না জানি কত লাখ লাখ টাকা লাগে, এই যে একটা ভয়ের কারণে তারা কখনোই মানে কাগজপত্র করতে চান না। অন্যদিকে এটাকে পুঁজি করে এক শ্রেণীর মানুষ এ ধরনের মানুষকে প্রতিনিয়ত ভয়ভীতি দেখিয়ে তারা অর্থ লুপাট করছেন। অন্যদিকে কাগজপত্র তারা যদি মানসম্মত উপায়ে এবং সরকারের যে সমস্ত বিধি নিষেধ আছে তা মেনে যদি কাগজপত্র তৈরি করে বাজারজাত করেন, তাহলে সারা দেশব্যাপী কিন্তু তারা এই মার্কেটিং করতে পারবেন এবং তাদের ব্যবসা বাণিজ্য কর্মসংস্থান যোগানো হবে এবং বিজনেসটাও আরো পরিধি পাবে। আমি পাকঘর থেকে মানে কোন রকম অনুমোদন নিয়ে পাকঘর থেকে আমাকে কথা বলতে হচ্ছে। আর আসলে আমি ছাপোষা মানুষ, এই জন্য আমার অন্দর মহলে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, হ্যাঁ, বাইরে থেকে কথা বলতে হচ্ছে। তো এখানে একটা দেখেন, এখানকার যে যারা এখানে বুদ্ধিমত্তার একটা পরিচয় দিয়েছেন, তাদের ব্রেনের বুদ্ধি মানে আমি তারিফ করে না পারছি পারছি না। সেটা হচ্ছে গ্যাসও আছে, লাকড়িও আছে, মানে দুইটা টু ইন ওয়ান মিলে এই সসটা তৈরি হচ্ছে। তাহলে বিল্লাল সাহেবরে অবশ্যই আমাদের সাধুবাদ জানাতে হয়। দেখো তো ফ্লেভারটা কেমন সুন্দর ফ্লেভার আসতেছে না? হ্যাঁ, তুমি কখনো এই সস খাইছো? তাহলে তুমি একটা বক্তব্য দাও,
খারাপ না, ভালোই।
তুমি ওদিকে যাও, নাম বলার দরকার নাই, বলো কি কি এই সসটা কেমন,
তো খারাপ না, ভালোই।
তুমি খাইছো কতদিন ধরে খাইছো?
আমি প্রায় পাঁচ ছয় বছর
পাঁচ ছয় বছর ধরে এই সস খাও, মাঝে মধ্যে নিয়ে যেয়ে খাও,
মাঝে মধ্যে গিয়ে প্রায় প্রায়
প্রায় প্রায় নিয়ে খাও, তুমি তো তোমার বাচ্চাদের নিয়ে খাও, মানে কখনো কোনো সমস্যার সম্মুখীন হও নাই?
ভালোই তো, খারাপ
তাহলে তুমি সার্টিফাইড দিচ্ছ যে সসটা ভালো,
কিন্তু এটা বেশি দিন থাকলে পর আবার একটু ইয়ে হয়ে যায়, মানে জমে যায়।
কি হয়ে যায়? জমাট হয়ে যায়। তাহলে এখানে একজন ভোক্তা, আপনি আপনি তো এই কারখানার সস কিনে খান, হ্যাঁ, আচ্ছা আপনি সার্টিফাইড দিচ্ছেন এই কোম্পানির সস ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু দীর্ঘদিন মানে সসটা সংগ্রহ করতে গেলে সসটা জমে যায়।
জি, জমে যায়, জমে যায়,
আপনিও তো মাঝে মধ্যে শীতের মধ্যে জমে যান, হ্যাঁ, আপনার মতো জমে যায়।
এরকমই।
ঠিক আছে, যাক, জমা জমি বাদ ভাই, ও বলে জমে যায়। আচ্ছা, আর অনেক কথা বললাম, অনেক কিছু জানতে চাইলাম, জানাতে চাইলাম, তবে আমি ইদানিং সবকিছু ইতিবাচক দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে যে সসটা তৈরি করছেন তারা বিশ পার্সেন্ট সস দিয়েছেন এবং বাকি অন্য অন্য উপাদান দিয়ে তারা সস তৈরি করছেন। তবে সসটা বাসায় যে সমস্ত সস উৎপাদন করেন সেই সসটা অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর। তারপরও এখানে যে সমস্ত শ্রমিকরা কাজ করছেন তাদের যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে এবং তারা যদি নিয়ম বিধি মেনে কাজ করতেন তাহলে হয়তোবা এই যে গত যতটুকু জেনেছি প্রায় তিরিশ বছর ধরে এই কারখানাটির বয়স, তা তিরিশ বছরে তো তার অন্তত এখানে তিন হাজার শ্রমিক থাকার কথা ছিল, কিন্তু সেই তিন হাজার শ্রমিক কিন্তু এখানে নেই। মালিকও মাঝে মধ্যে সে কোণঠাসা হয়ে পড়ে, অর্থনৈতিক চাপে থাকেন। তবে বিজনেস যদি ভালো থাকতো তাহলে তো এই ধরনের সুবিধা অসুবিধা অবশ্যই প্রিয় দর্শক, অনেক কথা বললাম, অনেক কিছু জানতে চাইলাম, জানাতে চাইলাম, তবে আমি যেই জিনিসটা বারবারই বলছি, এবং এখানে ধরেন আমার আমার সাথে কথা বলেন, এইভাবেই ধরেন, আমি সবসময় একটি জিনিস আমি বলছি, আমি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই। আমি অন্যায়, অনিয়ম, অসঙ্গতি, নিয়ম বহির্ভূত যে কাজগুলো আছে সেগুলো সামনে এনে দেখাই, যেন দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা এই বিষয়ে দায়িত্ব গ্রহণ করেন এবং যাবতীয় তাদের যেখানে যারা আছেন তাদের সাহায্য সহযোগিতা করেন এবং তাদের যে সমস্ত অনিয়ম আছে সেই অনিয়মগুলো শুধরে দেওয়ার জন্য তারা কাজ করেন। লাইটটা এইদিকে এদিকে ধরেন, হ্যাঁ। বাংলাদেশের এই সস ছাড়া এখন মানে আমরা যে যদি একবারে টপ লেভেলের যদি কোম্পানি বলি বলি টপ থেকে মানে টপ টু বাটম সব কোম্পানি কিন্তু প্রায় একই পদ্ধতিতে সস তৈরি করছেন, কিন্তু আমরা টপ লেভেলের কোনো কোম্পানিতে হুটহাট করে প্রবেশ করতে কিন্তু পারি না। আমরা পারি যেটা, সেখানে কিন্তু ওই বারবার আসি। এই অ্যাসে থেকে একটা মেসেজও রয়েছে, এখান থেকে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি যে আসুন আমরা সচেতন হই, আমাদের যে যেখানেই থাকি, লাইটটার একটু কাজ করেন, আমরা যে যেখানেই বসবাস করি না কেন, যে জেলাতেই থাকি, যে উপজেলায় থাকি, যার যার সাধ্য অনুযায়ী আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, সোচ্চার হই। আপনার যারাও যদি কোনো অনিয়মের সংবাদ থাকে আমাদের জানাতে পারেন, আমরা এটা প্রচার করব, তবে আপনার পরিচয় অবশ্যই গোপন রাখা হবে। তবে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।